ধরো বাজার থেকে প্রচুর লেবু কিনে নিয়ে এসছো এবং ফ্রিজে স্টোর করে রাখলে, কয়েকদিন পরেই দেখলে যে লেবু একদম শুকিয়ে গেছে। তাই ঘরোয়া কি কি উপায় মেনে যদি লেবু ফ্রিজে রাখা যায় বেশ কয়েকদিন লেবু সতেজ থাকবে, শুকিয়ে যাবে না।
তাহলে কিন্তু
হ্যাঁ, ঠিকই ধরেছো, আজকে এই বিষয়ে আমার ভিডিওটা। চলো তাহলে ভিডিওটা শুরু করি। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আজকে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটা কিন্তু খুবই উপযোগী ভিডিও বলা যায়, কারণ এই সমস্যার সম্মুখীন প্রায় কম বেশি আমরা সবাই হয়ে থাকি। দেখবে বাজার থেকে আমাদের মধ্যে অনেকেই অনেকটা করে লেবু কিনে নিয়ে আসি। আমিও যেমন অনেকটা করেই লেবু কিনি একসাথে। লেবুর ব্যবহার আমাদের বাড়িতে হয়েই থাকে, আর নিত্যদিনে দেখবে সবার বাড়িতেই লেবুর প্রয়োজন হয়, আর লেবুর গুণও প্রচুর। কিন্তু সেই লেবু যখন অর্ধেক কেটে ফ্রিজে রাখার পর শুকিয়ে যায় বা কিছুদিন ব্যবহার না করার জন্য লেবু শুকিয়ে যেতে থাকে, সেটা কিন্তু ফেলে দিতে বেশ গায়ে লাগে। তাই কিছু টিপস মেনে যদি তোমরা বা ঘরোয়া উপায় মেনে যদি ফ্রিজে লেবু রাখো, তাহলে কিন্তু বেশ কয়েকদিন লেবুকে সতেজ রাখতে পারবে। চলো তাহলে সেগুলি কি কি জেনে নিই। তোমরা যখনই একসাথে অনেকটা লেবু কিনে নিয়ে আসবে, সেই লেবু যখনই ফ্রিজে স্টোর করবে, সেটা কি করবে, একটু কাগজে মুড়ে বা কোনো কাপড়ে বা সুতির কাপড়ে মুড়ে বা কাগজে যে টাওয়াল পাওয়া যায় সেগুলোতে মুড়ে ফ্রিজে স্টোর করতে পারো। এতে কি হবে, লেবু সহজে কিন্তু পচে যাবে না। দেখো, এখানে আমি কাপড়ে মুড়ে লেবু ফ্রিজে রেখে দিচ্ছি।
এবার আসি, যখন লেবুর অর্ধেকটা তোমরা ব্যবহার করবে, বাকি অর্ধেকটা যখন ফ্রিজে রেখে দেবে, দেখবে কিন্তু কিছুক্ষণের মধ্যে এর রস শুকিয়ে যায়। তাই যখনই তোমরা স্টোর করবে অর্ধেক লেবু, তাতে একটু হালকা নুন মিশিয়ে একটা এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে রেখে দেবে। আর যখনই দেখবে কোনো লেবু শুকিয়ে যাচ্ছে, তার রস চিপে কোনো কাচের বটলে ফ্রিজে স্টোর করে রেখে দেবে। দেখো, আমার কাছে এই ব্যবহার করা অর্ধেক লেবু আছে। এবার এই লেবুটাকে নুন মাখিয়ে কিন্তু একটা এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে স্টোর করে রেখে দেব। এই অর্ধেক লেবুটাকে একটা এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রেখে দেব। আমাদের মধ্যে অনেককেই দেখবে লেবু তাজা রাখার জন্য আইসক্রিম ট্রেতে লেবু রেখে দেয়, তাতে বেশ কিছুদিন কিন্তু লেবু সতেজ থাকে। আবার অনেকে ভেজা কাপড়ে মুড়েও লেবু রাখে। আবার অনেককে দেখেছি জলের মধ্যে ডুবিয়ে কিন্তু ফ্রিজে রেখে দেয়। তবে জলে যদি তোমরা এই লেবু রাখো, সেক্ষেত্রে কিন্তু 2 থেকে 3 দিন অন্তর জল পাল্টাতে হবে। আর ভেজা কাপড়ের ক্ষেত্রেও তাই, 2-3 দিন অন্তর কিন্তু সেই ভেজা কাপড় তোমাদের পাল্টাতে হবে, না হলে কিন্তু লেবু পচে যেতে পারে।
তাহলে দেখলে তো লেবু সতেজ রাখার টিপসগুলি কত সহজ। জেনে রাখলে কিন্তু তোমাদের লেবু সহজে পচবে না এবং ফেলেও দিতে হবে না। তাহলে যদি আজকে আমার টিপস আর ট্রিক্সগুলি তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।